সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে বামফ্রন্টের মিছিল ধর্মতলার ভিক্টোরিয়া হাউস থেকে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত। সুবোধ মল্লিক স্কোয়ারে নেতাজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন সিপিআইএম নেতৃত্বরা। এই মিছিলে উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সূর্যকান্ত মিশ্র সহ একাধিক সিপিআইএম নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তোমরা নতুন নতুন নেতা খুঁজে পাচ্ছ। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে যদি বলার থাকে বলো। আমরা এখানে সমবেত হয়েছি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে দেশপ্রেমিক দিবসে এখানে শ্রদ্ধা জানাতে এবং সভা করতে। সেখানে এখন যেমন নতুন নতুন তারিখ খুঁজে পাওয়া যাচ্ছে, তেইশ তারিখের বদলে বাইশ তারিখ, এরকম নেতা নতুন নতুন নেতাজি জায়গায় পেঁয়াজি খুঁজে পাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি তার মধ্যে নেই।
আর একটা বিষয় যে কালকে রাম মন্দিরকে সামনে রেখে রাজ্যে দেখা গেল সংহতি সংহতি যাত্রা পালন করলেন,
আমি আবার বলছি, আমরা দেশপ্রেমিক দিবস, স্বাধীনতা আন্দোলন, দেশপ্রেমিক দিবস, স্বাধীনতা আন্দোলন, নেতাজির ভূমিকা, এসব নিয়ে প্রশ্ন করো। তোমরা ক্রমাগত একটা নির্দিষ্ট রাজনৈতিক প্রচারের অঙ্গ হয়ে যাচ্ছে, সেটা ভাল লাগছে না।
না, নেতাজিকে বলা, এই যে বাইশ, এই জন্য বলা হচ্ছে নেতাজিকে কি খাটো করা হচ্ছে, কারণ তেইশে জানুয়ারিটাই আমরা জানি, বাইশে জানুয়ারি মাঝখানে চলে আসছে।
এটাই ইতিহাসকে বিকৃত করার কথা আমরা বামপন্থীরা প্রথম থেকে বলছিলাম। এখন দেখছি তারস্বরে সবাই মিলে একটা গড্ডালিকা প্রভাব তৈরি করছে, যেখানে পনেরোই আগস্টের বদলে পাঁচই আগস্টকে বলা হচ্ছে স্বাধীনতা দিবস, যেখানে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন দেশপ্রেমিক দিবসের বদলে নতুন দেশপ্রেম শেখানো হচ্ছে ধর্মাশ্রিত, এবং যেখানে দাঁড়িয়ে আমরা নেতাজির মূর্তিতে মালা দিই, তার বদলে কালকে গতকাল একদিন আগেই সবাই মিলে বলল যে চলো আমরা একটু ধর্ম করি, মন্দির করি। ধর্ম মন্দির, এই যে আজান হচ্ছে, মসজিদ গির্জা সবই ছিল, সবই থাকবে, কিন্তু রাজনৈতিকদের রাজনীতিকদের কাজ সেটা নয়। এই জন্যই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটা মনে রাখতে হবে। তখন হিন্দু মহাসভাকে কেন্দ্র করে নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, যখন শ্যামাপ্রসাদ মুখার্জির মতো নেতা এই বাংলায়, তখন বলেছিলেন যে কিছু হিন্দু সাম্প্রদায়িকতার নামে সাধু সন্ন্যাসী ত্রিশূলধারী গেরুয়াধারীদেরকে ভোট প্রচারের জন্য নামানো হচ্ছে, তাদেরকে দেখলে পাড়া ছাড়া করবেন। আজকে তাদেরকে দেশ ছাড়া করতে হবে।
কাল তো সংহতি যাত্রা দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কিছুক্ষণ এখানে দেখলাম একটা হোর্ডিং লেখানো আছে, তাতে হচ্ছে যে তোমার কি ধর্ম যার যার উৎসব সবার, সংহতি যাত্রা। আমি জিজ্ঞেস করি, গতকাল উৎসব কার ছিল? আরএসএসের ছিল, বিজেপির ছিল? হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী নয়। এটা দুর্গাপূজা যখন হয়, কালী পুজো যখন হয়, এমনকি রামনবমী হয়, তখন আমরা মানতে পারি। তাহলে হঠাৎ কালকে মমতা ব্যানার্জির কেন মনে হলো উৎসব যার যার, ধর্ম যার যার উৎসব সবার বলে তিনি যোগ দিলেন? তাহলে এটা তো বিজেপি নতুন উৎসব তৈরি করলো, নতুন ক্যালেন্ডার তৈরি করলো। সেখানে অনেকের মাথা খাইছে যে দেখো সব দেখো হনুমানের ঝান্ডা নিয়ে, রামের ঝান্ডা নিয়ে নেমে পড়েছে, সেটা তার ধর্ম বিশ্বাসে নেমেছে। কিন্তু মমতা ব্যানার্জি কার বিশ্বাসে নেমেছেন? আর এস এস বিশ্বাসে নেমেছেন। কালকে উৎসব যারা পালন করেছে তারা কেন পালন করেছে?